ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, মাঝে হেলা করিস না। দে দে পাল তুলে দে, মাঝে হেলা করিস না। নূরের তরী ভাইসা আজ যাব মদিনা, নূরের তরী ভাইসা আজ যাব মদিনা। আধার জগৎ ছিল, ছিল না কোনো দিশা, আসে নবী দয়াল হয়ে দূর হলো সব নিরাশা। তারি নামে পথ চিনি, তারি প্রেমে মন মাতে, তারি প্রেমে ধন্য হলো সকল উম্মাত উম্মাতে। তারি নামে এ দো জাহান, তারি নামে দো জাহান আজ হলো দিওয়ানা। তারি নামে দো জাহান আজ হলো দিওয়ানা। নূরের তরী ভাইসা আজ যাব মদিনা, নূরের তরী ভাইসা আজ যাব মদিনা। কত পাপী মুক্তি পেল পেয়ে পরিত্রাণ, তারি সুন্নাতে করে দিল জীবন সমাধান। তারি দয়ায় পেলাম এই যে ইসলাম, তারি তরে উৎসর্গিত আমার জীবন আমার নাম। আমি হব তার গোলাম, ও আমি হব তার গোলাম, এ দিলের তামান্না। আমি হব তার গোলাম, এ দিলের তামান্না। নূরের তরী ভাইসা আজ যাব মদিনা, নূরের তরী ভাইসা আজ যাব মদিনা। দে দে পাল তুলে দে, ও মন মাঝি হেলা করিস না। দে দে পাল তুলে দে, মন মাঝি হেলা করিস না। নূরের তরী ভাইসা আজ যাব মদিনা, নূরের তরী ভাইসা আজ যাব মদিনা। বড়ই স্বাদ হয় মদিনার পথে চলি, নবীজির পায়ের ধুলায় জীবন ধন্য করি। বড়ই স্বাদ হয় মদিনার পথে চলি, নবীজির পায়ের ধুলোয় জীবন ধন্য করি। নূর মোহাম্মদ বলে ও মোর আল্লাহ পাক, আঁখি দুটি ভরে দেখব নবীর রওজা পাক। হয় যেন মোর মরণ, হয় যেন মোর মরণ ওই সোনার মদিনা, হয় যেন মোর মরণ ওই সোনার মদিনা। নূরের তরী ভাইসা আজ যাব মদিনা, আমি নূরের তরী ভাইসা আজ যাব মদিনা। দে দে পাল তুলে দে, মন মাঝি হেলা করিস না, নূরের তরী ভাইসা আজ যাব মদিনা, আমি নূরের তরী ভাইসা আজ যাব মদিনা।